এই ধর, এই ধর,
ধর কি ধর
ধর।
ধর কি
এই ধর, এই ধর। আজকে তোরে খাওয়া মরিস,
আমাকে মরিস মরিস
ভাই ছাগল ধরলেন কেন ভাই?
মরিস খাওয়ামু তোরে আমি।
মরিস গাছ গাছ হারাইছে জয় মারিস না।
আচ্ছা
ভাই আপনারা ছাগল ধরলেন কেন?
আরে মরিস খাইয়া না বেড়া, মরিস খাইয়া সব করে দিয়েছে সব।
কোন মরিচ?
এই যে এই সব খাইয়া দেখেন, দেখাই দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
দড়িটা আমার কাছে দে তুই।
আচ্ছা সিদ্দিক সাহেব, আপনি যে ছাগলটা ধরলেন কেমন, কি কারণে ধরলেন সেই বিষয়ে তো আমাদের কাছে কিছু বললেন না আর কি, আমাদের মানে কে কিছু জানান কি কারণে ধরলেন আর কি।
ওর কি ছাইরে দাও।
আমরা এই মরিচ ক্ষেত লাগাইছি কেবল দুইটা, এই সজীব এটা পলা লাগাইছে, সজীব খান এই যে পলা লাগাইছে, আমগোটা পরে লাগাইছি, তাগোটা হয় নাই, আমগোটা হয়ে গেছে। ইয়ানি আমগোটা বেড়া দিছে ভালো মতন, তো তাগোটা বেড়া দেয় নাই, কেমন বাঁশ লাগাই থুয়ে দিছে, তো হ্যাগোটা বড় হয় নাই, আমগোটা বড় হয়ে গেছে এই বকরির কারণে বড় হয় না, একদম মরিচ হয় না, পাতা খেয়ে সব এই করেছে, গাছ খেয়ে। এই আমাকে বকরি ধরে রাখছে।
তাই যাই হোক, এখন এই ছাগলটা কি করবেন আপনারা?
কি করবো আমরা, জবি করে দেবো
তো জবি করলে যাদের ছাগল তারা এসে কিছু বলবে না?
বললে বলুক, আমরা এর হাজার কইছি।
হাজার ভাই, এর আগেও কি ছাগলটাকে ধরছিলেন?
হ্যাঁ ধরছি, অনেকবার ধরছি।
সেই সময় তাদেরকে কি করার করে দিয়েছিলেন?
কইছে আইলে আমরা জবি করে দেবো, তা আমরা দাই নাই কোনো।
তারপর তারা কি বলছেন?
তো ঠিক আছে আইলে জবি করে দিও।
তো এখন কি আপনারা জবি করে দিবেন?
হ্যাঁ
ঠিক আছে, তো জবির জন্য কি বন্ধ ব্যবস্থা করছেন? জবির জন্য কি বন্ধ ব্যবস্থা করছেন?
এবার আমরা হুজুর ডাকতে গেছি, সুরাইব হুজুরে জবি করবো।
তাই তারপর জবিওয়ালা গোস্ত আপনারা খাইবেন নাকি অন্য মানুষকে খাওয়াবেন?
আমরা পার্টি করবো,
পার্টি বুঝলাম না,
এনে আমরা সবাই আনন্দ পিকনিক।
পিকনিক করবা না? দেখ খুব সুন্দর, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার জন্য। আচ্ছা ভাইজান, আপনারা বরকিগুলা কেন ধরছেন, ছাগলগুলা?
আমাদের খেতে ঠিক আছে, আমরা এক সবজি লাগাইছি, সবজিগুলা ঠিক আছে অনেকটা হয়ে গেছে গা, মানুষের বরকির জন্য ঠিক আছে আমাদের সবজিটা হইতাছে না, ঠিক আছে আমাদের সবজি অনেক ক্ষতি হয়ে যাইতাছে, ঠিক আছে আমরা ওইটার পিছনে অনেক কিছু লাগাইছি, তারপর কোনো কাজ হয় না, ঠিক আছে আমাদের কিষান
না
না, বরকি দিম না।
বিশ্বাস না গেলে আপনি দেখেন, ঠিক আছে, আমার হাতের চামড়া হ্যান্ডের ওটা থামে নাই, এত পানি ঢালছি, তারপরেও মানুষের বরকির জন্য, ঠিক আছে, আমাদের ক্ষেত সুস্থ রয় নাই।
তো ছাগল কি আজকে প্রথম আসছে নাকি আরো দিন আসছিল?
আরো দুইবার আসছে, আমি
তো সেই দুইবার কি এই ছাগলই ছিল?
দুবার করে আমি এই ছাগল দেওয়া হয়েছি।
তো সেই ছাগল মালিকরা কেন মানে আবার ছাগল ছাড়লো? ঠিক আছে।
চালো
আচ্ছা সিফাত সাহেব, কি করার করে আপনি ছাগলগুলা ছাড়লেন?
আমি তো কিছু করাল করে চাই নাই, তারপরে যে বড় ভাই সজীব ভাই সে ছাড়লো, মানে অনেক কষ্টের বিনিময়ে সে সবজিগুলো লাগাইছে, তার হাতের অনেক মানে ছাপ পড়ে গেছে। এই যে ভাই আমাকে আমিও অনেক সময় পানি ঢালছি গাছে, কিন্তু ওই গাছ এখনো হইতে পারি নাই।
আচ্ছা
এই যে আমাদের গাছ, এই সব গাছ আমরা মানে একদম জালদা বেড়াতে রাখছি, তারপর জাল ছিঁড়া এই মানে মরিচ গাছগুলা খাইছে, একটা মরিচ হইতে পারি নাই। এখন মানে এই দুঃখে শোকে কিছু করতেও পারলাম না, মানে আমরা বলকি ছেড়ে দিছি। মানে সজীব ভাই বলেন কিছু।
আচ্ছা সজীব ভাই, ইয়া কি করার করে ছাগলগুলা ছাড়লেন? এই ছাগল তো আবার আরো কয়েকবার আসছিল না? সেই সময় তো তারা একই করাল দিয়েছিল যে তারা ছাগল ছাড়বে না। যদি এর পরে আসে তো আপনি কি করবেন?
এদেরকে আমি জিজ্ঞেস করে রেখেছি, দ্বিতীয়বার যদি এদের ছাগল আসে, তারা বলে গেছে যে আমরা জব করে খাইয়ে লাইতে, ঠিক আছে, এতে কোনো না, এদের কোনো হাই আফসোস নাই।
তো জবু করলে কি তাদেরকে জরিমানা দিতে হবে না? জবু করে ফেলালে তাদের কোনো হাই আফসোস নাই না?
হ্যাঁ,
এরাই বলছে আর কি,
কারা বলছে?
ওই যাদের ছাগল এরাই বলছে, মানে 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 এই বলে বরকি নিয়ে গেছে তারা।
এরাই বলছে না? যাই যাই, সুন্দর আর কি। ধন্যবাদ আপনাদেরকে। কেমন আপনি ছাগল আবার কেন ছাড়ছেন? আপনার ছাগল তো দুইবার ধরা হয়েছিল।
আর আমি তো জানি না।
<laughs> জানি না, যাই হোক সমস্যা নাই। আর ছাগল ধরছে কে?
শুনে তারপর আপনি ওই না ভালো না এই না একলা একটা বান্দা
ওকে করা তো চিনে রাখলাম আজকে, আর হাত হাতে এক ডাইরেক্ট আইলে জবি।
ভিডিও আছে না, ভিডিও আছে না।